আইডিয়া ভিডিও প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের সংখ্যা পড়ার কার্যকলাপটি এবং জিজ্ঞাসা করা প্রশ্নের উত্তর শূন্যস্থানে লেখার কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, হাতের চুড়ি দিয়ে ফটো ফ্রেম ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে নিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। মেঝেতে বিজোড় সংখ্যক বৃত্ত আঁকুন। প্রতিটি বৃত্তে দুটি করে গ্লাস রাখুন। এবার দুজন মাকে মাঝখানের বৃত্তে দাঁড় করান। 1 2 3 বললে দুজন মাকে এক একটি করে বৃত্ত থেকে গ্লাস তুলে মাঝখানের বৃত্তে রাখতে হবে। যে মা সব থেকে আগে কাজটি সম্পূর্ণ করবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। কাগজের ওয়াল হ্যাঙ্গিং যে কোনো সাধারণ দেওয়ালকে নতুনের মতো করে তুলতে পারে। এই সহজ ডিজাইনটি খুব সহজেই বাড়িতে তৈরি করা যায়। তাহলে চলুন জেনে নিই কিভাবে কাগজের প্রজাপতি দিয়ে ওয়াল হ্যাঙ্গিং তৈরি করা যায়।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। মা একটি শব্দ বলবেন, শিশুকে সেই শব্দের শেষ বর্ণ দিয়ে শব্দ বলার জন্য উৎসাহিত করুন, যেমন কল, লুচি, চিনি ইত্যাদি। এর সাথেই প্রথম শ্রেণীর জন্য ছবিগুলি দেখে ঘটনার ক্রমানুসারে রং ভরার এবং দ্বিতীয় শ্রেণীর জন্য গল্পটি পড়ে জিজ্ঞাসা করার প্রশ্নের উত্তর দেওয়ার কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপটি এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।